নমস্কার, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হেঁচকির হোমিওপ্যাথি চিকিৎসা। যারা হেঁচকিতে ভুগেছেন তারা জানেন কি কষ্টটা, কিছুতেই ভালো হতে চায়। যাই হোক, এ বিষয়ে আজকে কথা বলবো। আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আর hichki বিষয়ে বলতে গেলে আমার প্রথম জীবনের একটা অভিজ্ঞতা বলতে চাই। আমি একটা প্রত্যন্ত গ্রামে প্র্যাকটিস করতাম, তখন বছর দুয়েক হলো আমার প্র্যাকটিস হয়েছে। তো ওই স্থানীয় এলাকায় আমার একটা নাম ডাক হয়েছে। তখন আমি একজনের সহযোগিতা পেয়েছিলাম, ওখানকার এক পল্লী চিকিৎসক বেনুরঞ্জন দে, এবং সে আমাকে প্রচুর পেশেন্ট দিয়েছে। কারণ তিনি এলোপ্যাথি করতেন, কিন্তু হোমিওপ্যাথি তিনি যেগুলো মনে করতেন এগুলো এলোপ্যাথিতে ভালো হবে না, সেগুলো পাঠাতেন। সেই জন্যেই আমার জনপ্রিয়তা অর্জনের সুবিধা হয়েছে। কিন্তু একদিন সে হঠাৎ আমাকে একটি প্রস্তাব দিয়ে বসলো। তার এক মানে বোন আছে, তার বোনের বাড়িতে আমাকে নিয়ে গেছে অনেকবার তার মাকে বাবাকে দেখার জন্য। হঠাৎ করে প্রস্তাব দেয় যে ওই আমার বোনটিকে কি আপনি বিয়ে করবেন? তখন আমার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, কোনো মতেই আমি বিয়ে করার মতো অবস্থায় ছিলাম না। তাই আমি প্রস্তাবটা নাকচ করেছি। পরবর্তীকালে সেই জন্য সে আমাকে পেশেন্ট পাঠানো বন্ধ করেছে, সেটা আমি বলতে চাইছি না। বলতে চাইছি ওই মেয়েটি কিন্তু ভদ্র মেয়ে, সেও ওষুধ খেয়েছে কয়েকবার। হঠাৎ একদিন দুপুরবেলা আমার চেম্বারের বেডে এসে শুয়ে পড়েছে। আমাদের গ্রামের দিকে চেম্বারগুলো হয় সাধারণত সকালে এবং বিকেলে, কিন্তু যেহেতু আমি দূর থেকে যেতাম তাই দুপুরে আমি চেম্বারেই থাকতাম, কিন্তু জেনারেলি চেম্বারটা শুরু হয় বিকেলে। কিন্তু সে কোনো কথা বলছে না, মুখটা ঢেকে আমার বেডে শুয়ে পড়েছে। আমি তো ভয় পেয়ে গেছি, মানে আমার পেশেন্টের যে। তা আসলে হয় কি, ওই যেহেতু বিয়ের একটা প্রস্তাব দিয়েছে, তা আমার ভাবনাটা ভেবেছি যে তাহলে কি আমাকে জোর করে কোনো কলঙ্ক লেপন করে আমাকে বিয়ে করতে বাধ্য করবে। তখন আমি সঙ্গে সঙ্গে চেম্বার থেকে বেরিয়ে এসে পাশের যে ভদ্রলোক তাকে ডাকলাম। তারপরে তাকে নিয়ে ওকে জিজ্ঞেস করলাম তোমার সমস্যাটা কি? তখন সে বলল আমার hichki হচ্ছে, আমার hichki বছরে একবার দুবার করে হয় এবং তখন আমাকে হসপিটালে ভর্তি করতে হয় এবং সেই জন্যে আমি আর যেতে পারছি না। ওর বাড়িটা দু তিন মাইল দূরে, আমার বাবা মাকে যদি খবর দেন তারা এসে আমাকে চিকিৎসার ব্যবস্থা করে। তো তখন আমি ওই গ্রামের সমস্ত লোককে তো চিনি না, তো আমি কিছু লোকের হাত দিয়ে খবর পাঠানোর চেষ্টা করলাম। ইতিমধ্যে আমি যেহেতু একজন চিকিৎসক, আমার বই দেখে ওকে ফসফরাস নির্বাচন করে দিয়েছি। তার পরবর্তীকালে সে কিন্তু ঠিক হয়ে গেছে। তখন সে লজ্জিত হয়েছে, সে বললো স্যার আমি এই শুয়ে পড়েছিলাম, এই জন্য আমার খুব কষ্ট হচ্ছিল। তো এখন ফসফরাস দিয়েছি মানেই সব ক্ষেত্রে হেঁচকির ফসফরাস হবে তা নয়। আসলে hichki খুব জটিল রোগ। পরবর্তীকালে তার বাবা মা আসে, বাবা আসে, বলে যে স্যার এরকম তো হয়, তা এখন তো ভালো আছে। এবং তার পরবর্তী ক্ষেত্রে তাকে কিন্তু আর ওষুধ হসপিটালে নিয়ে যেতে হয়নি, নার্সিংহোম করতে হয়নি এবং আর কোনোদিন তার ওই hichki হয়নি। তাই হোমিওপ্যাথি যে পার্মানেন্ট কিওর করে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও এটা আবার বলছি, ফসফরাসে কিন্তু হেঁচকির একমাত্র ওষুধ নয়, একটা মাত্র ওষুধ। তো যাই হোক, hichki যদি আপনার হঠাৎ হয়, ঘরোয়া পদ্ধতিতে আপনি কি করতে পারেন? আপনি এক চামচ চিনি বা এক চামচ মাখন যদি খেয়ে নেন তাহলে অনেক সময় আপনার হেঁচকিটা কমে যেতে পারে। আর এছাড়াও যদি আপনার বড় ঠোঙা বা কাগজের ব্যাগ থাকে, সেটা যদি মুখটা ঢুকিয়ে নেন তাহলেও কিন্তু হেঁচকিটা কমে যেতে পারে। এবং এছাড়াও যদি আপনি কাগজি লেবুকে কেটে চুষতে থাকেন তাহলেও hichki কমে যেতে পারে। এগুলো ঘরোয়া পদ্ধতি। এবং এই ঘরোয়া পদ্ধতিগুলো যখন কার্যকর হলো না, হয়ে গেল তো ভালোই, তবুও পরবর্তীকালে আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। পরবর্তীকালে মায়াজমেটিক ওষুধ দিলে হোমিওপ্যাথি ফর্মে, তাহলে কিন্তু hichki টা হবে না। এবং এছাড়াও আমাদের কিন্তু হেঁচকির বেস্ট ওষুধ পরবর্তীকালে আমি দেখেছি নাক্সমোমিকা একটা ভালো ওষুধ, পালসেটিলা একটা ভালো ওষুধ, কিন্তু কখনোই আপনি এই ওষুধগুলো নিজে নিজে ব্যবহার করতে যাবেন না। ঘরোয়া পদ্ধতি যেটা বলেছি সেটাকে কিন্তু সেই মুহূর্তে ব্যবহার করতেই পারেন, হাতের কাছে ডাক্তার তো পাওয়া যায় না, কিন্তু তবুও পরবর্তীকালে আপনি চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি ওষুধ খান তাহলে hichki হবে না। এবং এই ক্ষেত্রে বলতে পারি আপনি জলটা বেশি খাবেন, খাবার সময় চিবিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন এবং সময় দিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। এবং শুতে যাওয়ার আগে রাত্রিবেলা অন্তত পক্ষে এক ঘন্টা পরে আপনি শুতে যাবেন। এগুলো যদি মানেন হেঁচকির হাত থেকে রক্ষা পাবেন। আর hichki ভালো হওয়া যায় হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে, এটা আমার জীবনে আমি প্রতিদিন দেখি। এবং এখনও আমাদের কাছে যে সমস্ত হেঁচকির পেশেন্ট আসে তারা কিন্তু ক্রনিক। একটা পেশেন্ট সে hichki মানে ভাবতেই পারবে না, তাকে আমি দিয়েছিলাম জিঙ্ক ভ্যাল বলে একটা ওষুধ, তাতে করে তার পার্মানেন্ট hichki ভালো হয়ে গেল। চার বছর ধরে সে হেঁচকিতে আক্রান্ত ছিল সমস্ত। এবং ভেলোর আমাদের দক্ষিণের যে সমস্ত ডাক্তারবাবুরা দেখেছেন, তথাকথিতভাবে তার কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট, স্ক্যান রিপোর্ট কিছু পাওয়া যায়নি, কিন্তু আমি তাকে জিঙ্ক ভ্যাল দিয়ে ভালো করেছিলাম। এটা আমার অভিজ্ঞতার কথা বললাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপতে টিপতে ভুলবেন না। আপনাদের এই সহযোগিতা পেলে আমরা কিন্তু নতুন নতুন আরও ভিডিও করতে অনুপ্রাণিত হব। এবং আপনাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনারা কীরকম ভিডিও চাইছেন, সেগুলো আমরা করার চেষ্টা করবো আমাদের যোগ্যতা মতো। যা সবশেষে বলি, আপনারা নিজেরা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।